সারা বছর এই রেসিপিটা না করা হলেও টমেটোর সিজনে কিন্তু এই রেসিপিটা প্রায় দু একদিন পর পরে আমি করে থাকি। আর টমেটোর রেসিপিটা থাকলে মাছ, মাংস আর অন্য তরকারি না হলেও চলে, শুধু এটা দিয়ে সুন্দর এক প্লেট ভাত পেট ভরে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। তো কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আমি আজকে আপনাদের সাথে টমেটোর টক অথবা টমেটোর খাট্টা, যে যেটা বলে থাকেন, সেই টমেটোর টকটা রান্না করে দেখাবো। আর আমরা যেভাবে এই টমেটোর টকটা রান্না করে থাকি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রান্নার জন্য টক টমেটোটা নিলে বেশি ভালো হয়। তো আমি টমেটোগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর টুকরো টুকরো করে কেটে এক কাপ পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর আমি এখানে টমেটো টকের সাথে একটু মসুরের ডাল সিদ্ধ করে নিয়েছি। এই টমেটো টক রান্নাটা আসলে দুইভাবেই করা যায়, ডাল দিয়েও করা যায়, আবার ডাল ছাড়াও করা যায়। তো আমি আজকে একটু ডাল দিয়ে দিয়েছি, আমার কাছে সামান্য ডাল দিয়ে খেতে ভালো লাগে। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। তো টমেটো সিদ্ধ হতে হতে আমি এখানে এই রান্নার একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট রেডি করে নিচ্ছি, আর সেটা হলো কি একটা দেশি রসুনকে চুলায় পুড়ে নেব। তারপরে দেখে নিলাম টমেটোটা সিদ্ধ হয়েছে নাকি। তারপর রসুনটা পোড়া হয়ে গেলে কোয়াগুলো আমি বের করে একটু হালকা থেতো করে নেব। আর এটা যখন আমি টকের মধ্যে দেব এত সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে, এটার জন্য টমেটোর টকের স্বাদটা আরও বেড়ে যাবে। আর টমেটো টকটা অনেকে ব্লেন্ডার করে নেয় সিদ্ধ করে, আবার অনেকে পাটায় বেটে নেয়। তা আমি আসলে পাটাও বাটবো না, ব্লেন্ডারও করবো না। আমি একটু শর্টকাট উপায়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব। আর যেহেতু আমি এটাকে ব্লেন্ডার করছি না, সেজন্য এটাকে খুব ভালো করে টমেটোটাকে সিদ্ধ করে নিতে হবে। তো ঘুটে হয়ে গেলে এইভাবে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব, যেন কোনো রকমের টমেটোর খোসা অথবা আঁশ না থাকে। তো এইভাবে খুব সুন্দর করে একদম ভালো করে ছেঁকে নেব। আর এই টমেটো টকটা আমার আব্বার যে কি পছন্দ ছিল, এটা যেদিন রান্না করতো আব্বা সেদিন এটা দিয়ে একদম তৃপ্তি ভরে ভাত খেত। আমার এখনও মনে পড়ে ছোটোবেলা যখন আব্বা ভাত খেত এটা দিয়ে। তো টমেটো ছাঁকা হয়ে গিয়েছে, এখন আমি এখানে আবার একটু পানি দিয়ে দেব, আর দিয়ে দেব সেই স্পেশাল থেতানো রসুন আর কুচানো পেঁয়াজ, লবণ আর দুটো কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ আবার জাল করে নেব। তা টমেটো জাল হতে হতে আমি রেডি করে নিচ্ছি এই টমেটো টকের আরেকটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, আর সেটা হলো কি সরিষা। এই সরিষাটা একটু একটা শুকনা কড়াইতে আগে টেলে নেব। সরিষা টালা হয়ে গেলে একটা কাঠের হাম্বল দিস্তা এটাকে গুঁড়ো করে নেব। আর এই সরিষার গুঁড়িটা একদম সব শেষে আমি ব্যবহার করব। আর এটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল আসে, এটা আসলে যারা রান্না করে এইভাবে তারাই জানে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আপনারা কে কীভাবে আসলে টমেটো টক রান্না করেন তা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন, আর আপনাদের রেসিপিটাও শেয়ার করবেন। তো ফাইনালি আমার টক রান্না হয়ে গেল। এখন আমি একটু রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমি সেই সরিষা গুঁড়ির ফোড়নটা।
আমি এখানে লাল সরিষা আর হলুদ সরিষাটা একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেজন্য রঙটা একটু কালচে হয়ে গিয়েছে। আপনারা কালো সরিষাটা স্কিপ করবেন, শুধু হলুদ সরিষাটা দেবেন। আর আমার টমেটো টকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।